আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে আপনাদের সামনে একটা নতুন ক্লাস নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। তা হলো গণিতের পরিসংখ্যান। পরিসংখ্যান একটা সবারই অনেক সমস্যা হয়ে থাকে গণসংখ্যা নিবেশন সারণী থেকে, অনেকে বুঝতে পারেন না। আজকে আমি আপনাদের বুঝিয়ে দিই। বুঝিয়ে দেওয়ার প্রথমে বলছি, এখানে পরিসরের একটা সূত্র পড়বে। সূত্র হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ 1 হবে। এই সূত্র ব্যবহার করে আমরা এই অঙ্কটা করতে পারি। তবে প্রথমে আমরা সর্বনিম্ন মান বাইর করব। আমাদের সর্বনিম্ন মান হচ্ছে 40। এটা কি সর্বনিম্ন মান? সর্বনিম্ন মান 40 আর সর্বোচ্চ মান 60 হবে। 60, 60 বলতে বোঝাচ্ছি 60। এই জায়গায় আপনার 60-এর থেকে বড় কোনো সংখ্যা নাই, তাই এই জায়গায় 60 বসবে। পরে আমরা পরিসর সূত্র ব্যবহার করব। পরিসর সমান সর্বোচ্চ মান 60, সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান 40 যোগ 1। তারপর আমরা এটা বিয়োগ করলে থাকে 20 আর যোগ 1 21। পরে আমরা শ্রেণী ব্যবধান নিব 5 ধরে, শ্রেণী ব্যবধান 5 ধরে অঙ্কটা করবো আমরা। শ্রেণী ব্যবধান 5 ধরে, শ্রেণী ব্যবধান 5 ধরে আমরা এখন এই অঙ্কটা করব। শ্রেণী ব্যবধান 5 ধরে, তাহলে এই জায়গায় 21, এটা ভাগ করে দেব আমরা। 21 ভাগ 5 সমান সমান হচ্ছে 4.2। এটা 4.2 হলে সবসময় মানে এই যে 1 হোক 4 হোক, শুধু 5 যদি হয় তাহলে আপনারা সবসময় 5 ধরে নেবেন। এটা অঙ্ক করার নিয়ম, 5 ধরে নেবেন। তারপর এটা ছক করবেন, 5টা আছে, যে 6টা 7টা ঘর করবো আমরা। 1 2 3 4 5 6 7 7 7। আমাদের কথা হচ্ছে 7 করা হবে।
আমরা প্রথমে লিখব শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি টালি চিহ্ন,
এটা আমরা করছি।
গণসংখ্যা। তারপর আমরা শ্রেণী ব্যক্তি লিখবো কিভাবে, এটাই তো সবার অনেক মনে ডাউট থাকে। 40, আমরা 40 সর্বনিম্ন মান পাই, সবচেয়ে ছোট 40 থেকে 5টা ঘর গুনবো, 40, 40 থেকে আমার 60 পর্যন্ত আসতে হবে। 40, 40, 41, 42, 43, 44। আবার এই জায়গায় লিখবো 40 পরে 45, 46, 47, 48, 49, 49। আবার এই জায়গায় এইভাবে লিখবো 50, 54, পরে এবার 55, 50, 59, 60, মাইনাস 64 লিখছি না। তারপর এই যে টালি চিহ্ন বের করবো, এই যে এই জায়গায় দেখবো, এটা পেন্সিল দিয়ে আমরা 40 থেকে 44-এর ভিতরে কয়টা সংখ্যা আছে এটা দেখবো। 40 থেকে 1 2 3 4 5, 5, 5টা 5টা 5টা, 6 7, 7টা 7টা আছে। 1 2 3 4 5 6 7, 7 হওয়ার পরে এই যে 7 লিখে দেবো আমরা, 7। তারপর 45 থেকে 9 49, এদিকে এগুলো কেটে দিব, নাহলে প্যাচ লেগে যাবে, সবাই কেটে দিবেন। 45, 1 2 1 2 1 2 1 2, কটা বেশি? 1 2 1 2 2। তার 40, 50 থেকে 40, 54, 50 থেকে 40, 54, 1 2 3 4 5 5 6, 6 পেয়েছি আমরা, 6।
1 2 3 4 5 6, 6 পেয়েছি, 6 5 55 মাইনাস 59, এর ভিতরে বের করবো 5। এগুলো কেটে দেবো আবার, কেটে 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 না দিলে আপনার সমস্যা হবে। 50, ও শিট, অঙ্ক ভুল হয়েছে দেখা যায়, একটু ডাউট আছে অঙ্কের ভিতরে, আমরা এই জায়গায় একটু ভুল করছি। 40 না ঠিক আছে, 45, 45 থেকে 59, 39, 1 2 2 নিয়েছি, 2 3, এই যে আমাদের 3 হবে, 3 1 2 3 3 3 হয়েছে না। তারপর এই যে 60 থেকে একটা হবে 1 1 যোগ করলে কত হবে দেখি, 7 আর 2 9 10, ও শর্ট একটু ভুল হয়েছে, 7 2 9 9 1 10, I mean ও ভুল হয়েছে একটা জায়গায়, দেখতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, I mean একটা সংখ্যা মানে ভুল হয়েছে। ঠিক আছে, 50, যার একটা 50 হবে জায়গায়, 50 জায়গায় একটা ক্রস দেবে না, 50 হলে 50 করে একটা হবে, এই যে 7 হবে, 7 হলে 20, এন এর মান 20। ভাই দেখছেন আপনাদের সামনে আমি যে অঙ্কটা করেছি এটা নাম গণসংখ্যা নিবেশন সারণী। সবাই একটু ভালো করে দেখে নিন, আপনাদের কাজে লাগতে পারে। আর যারা যারা বুঝছেন আমার অঙ্কটা আমি যে আপনার সাথে করছি, বুঝে থাকলে একটা কমেন্ট করে বলে যাবেন ভাই আপনি একটু অঙ্কটা করে উপকৃত হয়েছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে একটা লাইক দিয়ে সবাই আমার সাথে থাকবেন। বন্ধুগণ।